নন্দীগ্রামে মৃত মহিলার স্বামীর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উত্তেজিত জনতার বিরুদ্ধে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। গত শনিবার নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি জলাশয়ে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ উদ্ধার করে নন্দীগ্রাম থানার পুলিশ। পরবর্তীকালে নন্দীগ্রাম থানার পুলিশ তদন্ত করে জানতে পারে মৃত মহিলার নাম পূর্ণিমা দাস মাইতি। মহিলার স্বামীর বাড়ি নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার শ্রীগৌরীতে, বাপের বাড়ি নন্দীগ্রাম দু নম্বর ব্লকের ঘোলপুকুরিয়া গ্রামে। মৃতদেহ শনাক্তের জন্য মহিলার বাপের বাড়ির লোকজনদের খবর দেওয়া হয়। মহিলার বাপের বাড়ির লোকজনেরা এসে মৃতদেহ শনাক্ত করেন এবং নন্দীগ্রাম থানায় খুনের অভিযোগ দায়ের করেন। মহিলার স্বামী, শ্বশুর এবং শাশুড়িদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। মহিলার বাপের বাড়ির অভিযোগের ভিত্তিতে রবিবার নন্দীগ্রাম থানার পুলিশ মৃত মহিলার স্বামী জয়ন্ত দাসকে তমলুকের নিমতৌড়ি থেকে গ্রেপ্তার করে। অভিযুক্তকে হলদিয়া আদালতে পেশ করে নন্দীগ্রাম থানার পুলিশ। এই ঘটনা জানাজানি হতেই উত্তেজিত জনতা আগুন ধরিয়ে দেয় মহিলার স্বামীর বাড়িতে।
ও ভাবি, একটু পুলিশের গায়ে আগুন দিয়ে দিয়েছো?
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।